হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই আমার Sonu Umesh lifestyle welcome. তো আজ একটা আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করি তোমাদের সবার আজকের ব্লগটা ভালো লাগবে। তো আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যেই কাটছে, দেখতেই পাচ্ছ। এখন আমি ব্লগটা স্টার্ট করছি আটা মাখা থেকে, কারণ এখন সকালবেলা বাজে প্রায় সাড়ে ছটার মতো বাজে। তো সাড়ে ছটার মতো বাজে, এখন আমি এই আটাটা মেখে নিচ্ছি। আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে হচ্ছে এটা লক্ষ্মী পুজোর ব্লগ। আর লক্ষ্মী পুজোর ব্লগে মানে যেহেতু তোমাদের দাদাভাই ছিল না ঘরে, ভিডিও তোলার মতো কেউ ছিল না, আমাকে নিজেকেই ভিডিও ক্লিপ তুলতে হচ্ছে আর নিজেই সব কিছু করতে হচ্ছে। তো সকাল সকালে আটাটা করে লুচিটা, আটাটা মেখে লুচিটা করে নেব, তারপরে সুজিটাও ভাবছি করে নেব। দেখা যাক কতটা কী করতে পারি, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো এখন দেখতে পাচ্ছ আমি আটাটা মেখে নিচ্ছি আর লুচিটা করে নেব, কারণ আগের দিন রাত্রিবেলা আমি নাড়ুটা করে রেখেছিলাম। তো নাড়ুটা করে রেখেছিলাম আর আমাদের ঘরে ব্রাহ্মণ পুজো করতে আসবে সাড়ে তিনটার মধ্যে ঢুকে যাবে দুপুরবেলা, তো আমাকে সেই হিসাবে করে রাখতে হবে। তো আমার ছেলেটাকে একটু টিভি চালিয়ে দিয়েছিলাম, ওই জন্য টিভি দেখছিলো। আমি ভাবলাম যে আমি তত তাড়াতাড়ি এখানে কাজটা করতে পারবো, আমি ততটা মায়ের পাশে গিয়ে একটু মাকে সাহায্য করতে পারবো, কারণ ওদিকে মাও উপোস থাকবে, এর মধ্যে ঘরের রান্না বান্না সব কিছুই করতে হবে। তো সেই হিসেবে আমি বললাম চলো তাহলে যখন করতে যখন হবে কিছুটা সময় আগে করে নিলে চাপটা কম থাকবে। তো এই দিকে দেখতেই পাচ্ছ আমি টুকটুক করে সব লুচিগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর আমার না সত্যি কথা বলতে লুচি যদি করি, লুচি যদি না ফোলে মানে আমার খুব রাগ ওঠে, ইচ্ছা করে না জানো তো তখন লুচি করতে। তো আর কি করবো, কিন্তু দেখতেই পাচ্ছ সবই মোটামুটি ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর মনটা বেশ ভালোও লাগছিলো জানো তো, যখন দেখছিলাম যে সব লুচিগুলোকে ফুলছিল না, বেশ ভালো লাগছিলো। তো ওই যে বলে না, ঠাকুরের জিনিস তুমি যেভাবে করো না কেন কোনোদিনও সেটা খারাপ হবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলকো লুচিগুলো ফুলেছে। তো চলো এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি এখানে সব কাজবাজগুলো সেরে নিয়ে আমি চলে যাব মায়ের কাছে। মায়ের ওখানে গিয়ে ভাবছি রান্নাটা আমি করব, আর মা যাতে জোগাড় যন্ত্রটা করতে পারে, কারণ মায়েরও ঘরে পুজো আছে। আমি তো তবু সকাল সকাল এগুলো করে নিচ্ছি, মায়ের তো আর সকাল সকাল এগুলো হবে না, মায়ের সংসারে আরও বেশি কাজ আছে। তো ওই তোমাদের তো বলেইছিলাম যে সুজিটাও ভাবছি করে নেব। তো এইদিকে দেখতেই পাচ্ছ সুজিটাও আমার হয়ে গেছে, প্রথম থেকে সেরকম শেয়ার করতে পারিনি। তারপরে আমি চলে এসেছিলাম মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে এসে দেখলাম যে আমার বাবা প্যাকাল মাছ পাঠিয়েছে। সেদিন আর আমাকে বাজার যেতে হয়নি, কারণ বাবা জানেই যে দুজনেরই কাজ আছে। তো বাবা দেখছো প্যাকাল মাছ পাঠিয়েছে, আর খুব মনটা খারাপ করছিলো জানো তো, যে প্যাকাল মাছটা না আমার প্রতিটা মাছের মধ্যে আমার এই একটা মাছ খুব প্রিয় একটা মাছ। আর সেদিনকার যেহেতু আমি উপোস, আর উপোস ভঙ্গ করার পরেও আমি মাছটা কখনো খাই না, আমিষ খাই না, নিরামিষটাই খাই যখন উপোস ভঙ্গ করি। ঠাকুরের প্রসাদ খেয়ে তো ভঙ্গ করি, কিন্তু তার সাথে আমি তারপরে মানে আমিষটা খাই না, নিরামিষই খাই যতটা সম্ভব চেষ্টা করি। আর এদিকে আমার ছেলের জন্য আলু দিয়ে বেসন দিয়ে বড়া করতে হবে, তো সেইগুলো সব কিছু জোগাড় করে রেখেছি। আর এদিকে মাছটা ভাজছিলাম, আর খুব মনটা খারাপ করছিলো যে আজ আমি খেতে পারবো না। তো চলো কোনো অসুবিধা নেই, সেটুকুন ঠাকুরের জন্য অ্যাডজাস্ট করতেই পারবো, কোনো অসুবিধা নেই। তো একটু একটু রান্না করছিলাম আর তোমাদের সাথে একটু ক্লিপ শেয়ার করছিলাম। জানি আজকে ব্যস্ততার মধ্যে কিছু শেয়ার করতে পারবো কি পারবো না, তো যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, কারণ একা হাতে জানোই তোমাদের দিদিভাই বা বোন তোমরা যে যা মানে মনে করো বা ডাকো আমাকে, তো তোমাদের এই ছোটো বোন বা তোমাদের দিদিভাই সবটা নিজের হাতে সামলায়, তাই কারণে সেরকমভাবে সম্পূর্ণটা শেয়ার করতে পারে না। তবুও আমি জানি তোমরা আমার খুব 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 ভালো একটা ফ্যামিলি মেম্বার, যারা হচ্ছে মানে আমার সব ভুল ত্রুটিগুলোকে বা আমরা আমি যেটা মান মানে শেয়ার করতে পারি না, তোমরা সবটাই সেগুলোকে সব মানিয়ে নাও। আর তার জন্য অনেক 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 ভালোবাসা তোমাদের সবাইকে, যে তোমরা সবাই আমার এই ভুল ত্রুটিগুলোকে মানিয়ে নাও আর এতটা ভালোবাসা দাও আমাকে। সত্যি আমি অনেক অনেক হ্যাপি যে তোমরা এত আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি খুব হ্যাপি, খুব হ্যাপি। তো তারপরে সবগুলো তো করে নিলাম। আর তোমরা সবাই আজকে ব্লগটা দেখতে থাকো, আর কেমন হয়ে লাগছে না লাগছে সবটাই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর পুজোর সত্যি বলতে আমার সেরকম জোগাড় করার পরে আমি আর কিছু শেয়ার করতে পারলাম না এই কারণে, কারণ আমার একদম মনে ছিল না। তো আর তারপরে আমার শরীরটাও খুব খারাপ লাগছিল, মানে পুজোটা দেওয়ার পরে একা ঘরে ছিলাম, খুব ভয় ভয় ছিলাম যে আমার শরীরটা এতটা খারাপ লাগছিল। সবই পরপর ব্লগ আসবে তোমাদের সাথে, সবটাই শেয়ার করব যে কি হয়েছিল না হয়েছিল। তো পুজোর পরে আর জোগাড় যন্ত্রী করার পরে আর তোমাদেরকে সেরকম কিচ্ছু দেখাতে পারছি না, সরি, একদম তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো তোমরা প্লিজ এটাকে একটু মানিয়ে নিও। আর মানে কিছু বলার নেই, আমার নিজেরই খারাপ লাগছে যে আমি তোমাদের সাথে সেরকম তৈরি হওয়ার পরে একদমই কিছু দেখাতে পারলাম না। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।